حفظ الاسلام شرب من شرب الله عز وجل السلام عليكم ورحمه الله الحمد لله رب <الأبد> العالمين والصلاه <سلام> والسلام على سيد المرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين <باللدل> اما بعد

সমবায় গণপ্রেমিক ভক্ততা ওবিদে জনতা আমাদের মহান শিক্ষায় অন্যান্য কেন্দ্রে জীবেন্দ্রর বল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগಿರಿ মহারাজ বিদেশ সহ যারা আল্লাহ নববীর বিরুদ্ধে পদক্ষেপ করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকতে ভারতীয় রাষ্ট্রদূতকে তরফ করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরে যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্যমূলক আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহর নবীর इज्जতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আবশ্যক প্রস্তুত নাই ঠিক হযরত দাবি আল্লাহ আকবার শফিফ দাবি আল্লামা জুরার দাবুরগরির দাবি আল্লামা মুহিবুল্লাহ দাবুরগরির দাবি হলো নবীর বিরুদ্ধে কটূক্তির জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই ঠিক ভাষায় আমাদের আমি আবার করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইসলামের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ভাববাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার ঠিক প্রবীণ জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথী আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন আমাদের মিছিল পল্টন মোর হয়ে নাইকেট নাইটিং গিয়ে ধোয়ার মাধ্যমে সমাপ্ত হবেন সাল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়দার হাবিব সাহেব এই সামলা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশেষ কার্য মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করা